আপনারা দেখছেন Haldibari Times. সাতকুড়া যুব সংঘের পরিচালনায় স্বর্গীয় কৃষ্ণমোহন দাস চ্যাম্পিয়ন ট্রফি ও স্বর্গীয় মোহাম্মদ মহেচান আলী রানার্স ট্রফি ৮ দলীয় একদিনের ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ছিট সাকাতি ইউনিট ক্লাব। বুধবার নাগাল্যান্ড ও নাইজেরিয়ান প্লেয়ারদের নিয়ে সাতকুড়া যুব সংঘ মাঠে অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্ট। এই দিন ফাইনালে পরস্পর মুখোমুখি হয় ছিট সাকাতি ইউনিট ক্লাব বনাম ধরধরাপাড়া পল্লী সংঘ ক্লাব। নির্ধারিত সময়ে ১-০ গোলে ধরধরাপাড়া পল্লী সংঘ ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ছিট সাকাতি ইউনিট ক্লাব। খেলায় সেরা নির্বাচিত হয় ছিট সাকাতি ইউনিট ক্লাবের মোহাম্মদ রাহুল। টুর্নামেন্টে সেরা খেলোয়াড় নির্বাচিত হয় ধরধরাপাড়া পল্লী সংঘ ক্লাবের জনসন পড়োয়া। উপস্থিত ছিলেন দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত্রা দেবঅধিকারী, উপপ্রধান অন্নকান্ত দাস, পঞ্চায়েত সদস্য বিমল দাস, মানিকগঞ্জ আউটপোস্টের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হরিপদ পাটোয়ারি ও বিএসএফের আধিকারিক সহ ক্লাবের সদস্যরা।
সেই সঙ্গে আমাদের পুরস্কার বিতরণী সভা এবং আমাদের এই ফুটবল খেলা আমরা।